এই যে মাম্মা, আর এখানে কাকিমা দাঁড়াবে, আমরা হেঁটে
যাব।
এই যে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, চলো আজ জয়দেবের মেলাতে। Good morning guys and welcome back to the channel. আজকে হচ্ছে আজকে 16, কত তারিখ ভুলে গেছি, যাই হোক আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে? তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে যাব একটা জায়গায়, তোমরা দেখতেই পাবে কোথায় যাচ্ছি। আর সকাল সকাল মেয়ে তো স্কুল চলে গেছে, এখন হচ্ছে একটু টুকটাক রান্নাটা একটু এগিয়ে দিয়ে আমি বেরোবো, ঠিক আছে? তো চলো সারাদিন তোমাদের সাথে থাকবো আর তোমরাও আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। সকাল রেডি হয়ে স্নান করে রেডি হয়ে চলে এসেছি। দেখো অবস্থা, কি ঠান্ডা, বাপরে ভীষণ ঠান্ডা। এই যে রেডি হয়ে চলে এসেছি আমি। তো চলো এবার বেরোবো। দেখো রেডি হয়ে নিয়েছি আর খেয়ে নিলাম, এখানে এসে একটুখানি ভাত খেয়ে নিয়েছি আর পিঠে খেয়ে নিয়েছি মায়ের কাছে। এই যে মাও রেডি হয়ে গেছে, ব্যাগটা নিয়ে আসি না। হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো বোতল দুধ দিতে মতো নিয়ে নাও। চলো এবার বেরোবো। হয়ে গেছে তো, ব্যাগটা নেবো। বাহ, ব্যাগটা বেশ। ও এটা তো সেই কলকাতায় কিনলাম ওইটা না, ওই ব্যাগটা না? চলো আমরা এই যে মাম্মা আর এখানে কাকিমা দাঁড়াবে, আমরা হেঁটে হেঁটে যাই ওখানে। চলো এখান থেকে হাঁটা দিতে হবে অনেকটা, অনেকটা হেঁটে হেঁটে যাব আমরা এখন।
যাব।
এই যে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, চলো আজ জয়দেবের মেলাতে। চলো আজ দুই বুড়িকে নিয়ে আজ জয়দেবের মেলা যাচ্ছি।
এ আমাদেরকে বুড়ি সাজিয়ে দিচ্ছিস ভাই?
হ্যাঁ বুড়ি বুড়ি।
হ্যাঁ, বটে মাইরি। হ্যাঁ
চলো চলে এসছি আমরা এতটা অবধি, এরপর এখানে বাস ধরবো। এই কাকিমানি, চলো এখনই আবার আসবো গাদা বাস।
হ্যাঁ হ্যাঁ, না হলে ইয়েগুলো নিয়ে চলে যা।
চলে এসছি আমরা, পৌঁছে গেছি মেলায়। এই হচ্ছে স্টার্টিং।
না না, রোদে গরমে মরে যাবে একটু পরে।
তুলে খুলে দিলাম এই যে। তাও ফাঁকা, অনেক ফাঁকা। কীর্তন করে জীবনে।
অনেকদিন পর এসেছি, প্রায় আমি ক্লাস 5-6-এ পড়তাম তখন এসেছিলাম, আর এখন এসেছি অনেকদিন পর। প্রচুর ভিড় হয় বলে আসি না। এই বছর খুব ইচ্ছা হচ্ছিল যে দেখে আসি একবার মেলাটা। মানুষের ঢল নেমেছে, দেখো কত মানুষ আসছে। চপ চপ কর। চপ খেতে খেতে মেলা দারুণ টেস্টি। ওই ভাজের গরমটা নয় তো, গরমে আছে।
এই সেই জনপ্রিয় joydev কেঁদুলির মেলা, যেখানে প্রত্যেক বছর লক্ষাধিক মানুষের আগমন ঘটে পূর্ণ স্নানের জন্য। অজয় নদ বয়ে যাচ্ছে, যেখানে শোনা মানে কথিত আছে যে গঙ্গা উজানের মাধ্যমে এই অজয় নদে এসে মেশে, যেখানে পূর্ণ স্নানের জন্য লক্ষাধিক মানুষ আসেন। আর এই মেলার মধ্যে রয়েছে অনেকগুলি আখড়া, যেগুলি মানুষের সেবার জন্য বিভিন্ন জায়গা থেকে এসে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে থাকেন। তো চলুন আমি আপনাদেরকে সেগুলোও দেখাবো।
তাহলে এখন নেই, এগুলো ঘাস পাতা রয়েছে। তাহলে এত কলা? ভেতর ঢুকতে দিচ্ছে না মনে হয়, নাকি ঢুকতে দিচ্ছে না মনে হয়। প্রচুর দেখো এখানে লোকজন দাঁড়িয়ে রয়েছে। ফাঁকা টাইমে
এটাই পুরনো মন্দির।
আমরা ফাঁকা টাইমে এসে, মানে joydev মেলা বসার 2-3 দিন আগে এসেছিলাম, তখন ফাঁকা একদম। ওই যে শ্বশুর শাশুড়ির সাথে joydev মেলা বসার 3-4 দিন আগে এসেছিলাম। মেয়েটি কোথায় আছে? দাঁড়াবো নাকি? এখানে কীর্তন হচ্ছে, কীর্তন।
ছুটে এসেছে মানব বলছে, ঋষিমুনিগণ, আপনারা দয়া করে একবার থামুন।
মনের মতো সেবা করতে পারি না, মনের মতো সেবা করতে পারি না।
একটু দাঁড়া, আমরা ইয়ে করে আসি। দাঁড়াতে হবে না, চলো একসাথে যাই।
জমা দেবেন। দুটি ব্যাগ হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন বা নিয়ে থাকেন ভুলবশত, তাহলে আমাদের পুলিশ ক্যাম্পে দিয়ে যাবেন। অনুগ্রহ করে শুনবেন, দিয়ে যাবেন। পরনে লাল জ্যাকেট আছে, পরনে লাল জ্যাকেট আছে।
আর আছে, খেতে হবে না।
হ্যালো, ওই টুম্পা, সারথী এবং শিখা, যেখানে থাকো তোমরা হাত তলায় চলে এসো, আমরা দাঁড়িয়ে আছি।
কে খাবে? কই কাই খাবে? কত নিবি? না না, 100 না। না, খেতে বলে। আর কত এটা? ওইটি 20 টাকা।
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, একটি 2 বছরের বাচ্চা আমাদের পুলিশ কন্ট্রোল রুমে আছে, পরনে লাল জ্যাকেট, ধূসর রঙের প্যান্ট, পায়ে কালো কালারের কালো কার বাঁধা আছে।
না না, খাবে কে? ওই কাই খাবে?
যদি কারো হয়ে থাকে তাহলে নিয়ে যাবেন।
পাবে না তো বটেই।
হারিয়ে যায়, বাবাকে বলি হারিয়ে যায়, এখনো তো যায়।
ধূসর রঙের প্যান্ট, বা পায়ে কালো।
চারিদিকে কত ভিড় সেটা তোমরা দেখতেই পাচ্ছ। কত যে মানুষ এসেছে এই মেলায় তা কিন্তু অগন্তি মানুষ। মানে আর জানো, এই অগন্তি মানুষের মধ্যে কত মানুষ আবার হারিয়েও যাচ্ছে। সমানে কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে যাচ্ছে, কোনো বাচ্চা হারিয়ে যাচ্ছে। আমি তো আমার থাকাকালীনই দুটো তিনটে বাচ্চার এরকম খবর মানে অ্যানাউন্স করছেন পুলিশ অফিসাররা। আর বিভিন্ন জায়গায় ক্যাম্প হয়েছে, ক্যাম্প রয়েছে পুলিশ অফিসার্সদের, আর তারা ভীষণ সচেতন সব জিনিসটা নিয়ে, আর ভীষণভাবে তারা অ্যানাউন্সমেন্টও করছেন। আর শুধু বাচ্চা কেন বলবো, অনেক বড় মানুষও হারিয়ে গেছেন, আর তাদেরকে নির্দিষ্ট স্থান বলে দিয়ে অ্যানাউন্স করা হচ্ছে যে এই জায়গায় এসে দেখা করো। তো এইভাবেই পুরো মেলাটাই তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে শেয়ার করলাম যতটুকু পেরেছি। আর ভীষণ ভিড়ও ছিল, তাই পুরোটা একদম পুরো ভিডিও করা সম্ভব হয়নি, তবে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এই মেলায় বলে জয়দেবের মেলাতে মানে কলাও কিনতে পাওয়া যায়, এরকমই মেলা যেখানে মাছের জাল, কলা, মানে বিভিন্ন জিনিস, মানে এমন কোনো জিনিস নেই যেটা কিনতে পাওয়া যায় না। তাই বলেই joydev মেলা কিন্তু বিখ্যাত। আর তাই জন্যই চারিদিক থেকে মানুষ কিন্তু এই joydev মেলার মানে মেলার জন্য ছুটে ছুটে আসেন। আমরা যাওয়ার সময় বাসে কিছু মানুষের সাথে আলাপ হয়েছে, তো ওই মানুষগুলি এসছেন চন্দননগর থেকে। ওনারা এসে এই দিনটা হয়তো ওখানে থাকবেন। তো চন্দননগর থেকে মানুষ কিন্তু joydev মেলার জন্য ছুটে আসছেন, মানে এতই মানে বিখ্যাত মেলা। আমাদের পশ্চিমবঙ্গের এটা দ্বিতীয় বৃহত্তম মেলা আমি যতদূর জানি। আর একজন মানুষের সাথে আলাপ হলো, উনি কলকাতা থেকে এসছেন। উনি 3 দিন ধরে আখড়ায় রয়েছেন এই joydev কেঁদুলি ভালো করে ঘুরে দেখার জন্য। উনি বলছেন উনি আগে অনেকবার এসেছেন, কিন্তু তখন হাতে সময় না থাকার জন্য উনি ভালো করে ঘুরে দেখতে পারেননি। তো দেখো, মেলা ঘুরে আমরা চলে এসেছি আমাদের আড়ার যে রাঢ়েশ্বরের শিব মন্দির সেখানে। আর বাবা মহাদেবকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম, ভালো করে দেখাতে পারলাম না কারণ তালা মারা ছিল। আজকের মতন ব্লগটা কিন্তু এখানে।